Tanore উপজেলা Mundomala পৌরসভার গ্রামের বাস্তব চিত্র। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে। দেখুন, দেখে যেন মনে হচ্ছে শিল্পীর তুলির আঁচড়ে আঁকা কোনো এক গ্রাম বাংলার প্রতিচ্ছবি, কিন্তু না বন্ধুরা, এটি হচ্ছে বাস্তব গ্রাম প্রকাশনগর। মাটির দুইতলা বাড়ি দেখুন, যা হয়তো আর কিছুদিন পর জাদুঘরে চলে যাবে এই ছবিগুলো। সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন দাঁড়িয়ে আছি একেবারে মুণ্ডমালা পৌরসভার গেটের সামনে। বন্ধুরা, আজ আপনাদের সামনে তুলে ধরব তানোর উপজেলা Mundomala পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের দৃষ্টিনন্দন একটি গ্রাম প্রকাশ নগর। আজ আমরা প্রকাশনগরের ভিডিও বন্ধুরা আপনাদের সামনে তুলে ধরব। আমরা মুন্ডমালা থেকে আমাদের যাত্রা শুরু করলাম। এই মুন্ডমালা পৌরসভার 3 নম্বর ওয়ার্ডে এই প্রকাশনগর গ্রাম যাচ্ছি আমরা, এবং যেতে যেতে আনন্দ সুন্দর আমাদের এই গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য দেখছি আর যাচ্ছি। আমরা এখন মুন্ডমালা বাজার পার হয়ে গ্রামের ভিতর দিয়ে ঢুকে যাচ্ছি সেই প্রকাশনগর গ্রামের দিকে। দেখুন প্রাকৃতিক রূপ, দারুণ এক দৃশ্য, মাটির ঘর বাড়ি। এখন মাটির ঘর বাড়ির সাথে সাথে কিন্তু এখন দালান কোঠা শুরু হয়ে গেছে বন্ধুরা। আস্তে আস্তে যা ভাঙছে, নতুন গড়ছে যেগুলো দালান বিল্ডিং আরসিসি, আর পুরাতন যেগুলো আছে সবগুলো মাটির ঘর বাড়ি। আমরা দেখাচ্ছি, দেখুন কি দৃষ্টিনন্দন দৃশ্য, প্রকৃতির মধ্য দিয়ে আমরা যাচ্ছি, দারুণ এক দৃশ্য। আমরা আপনাদের সামনে তুলে ধরব প্রকাশনগর গ্রামের দৃশ্য। বন্ধুরা, এক নজরে সিরিজের আজকে আমাদের সিরিয়াল হচ্ছে Ek Nojore Prokash Nagar গ্রাম। RAZDHANI SOUND এক নজরে আমরা পুরো বাংলাদেশকে দেখাতে চাই সিরিয়ালভাবে। বন্ধুরা, আমরা শুরু করেছি চাঁপাইনবাবগঞ্জ থেকে, তারপরে আসলাম মুন্ডমালা, এবার আজ যাচ্ছি আমরা মুন্ডমালা সেই 3 নম্বর ওয়ার্ডের দারুণ এক আনন্দ সুন্দর গ্রাম প্রকাশনগরে যাচ্ছি। বন্ধুরা, যেতে যেতে তুলে ধরছি সেই প্রকৃতির আনন্দ সুন্দর দৃষ্টিনন্দন প্রাকৃতিক দৃশ্য। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে, সে যে কার পানে মোর হাত বাড়িয়ে, লুটিয়ে যাই ধুলাই রে আমার মন ভোলাই রে। দেখুন বন্ধুরা, কি দৃষ্টিনন্দন দৃশ্য আমাদের গ্রাম বাংলার, দেখে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। আমরা যাচ্ছি সেই প্রকাশনগর গ্রামে এবং যেতে যেতে তুলে ধরছি আপনাদের সামনে গ্রাম বাংলার আনন্দ সুন্দর দৃষ্টিনন্দন রূপ। আমরা চলে এসেছি বন্ধুরা প্রকাশনগর গ্রামের কাছে। সামনে হচ্ছে এই যে দেখছেন প্রকাশনগর গ্রামের হাট বাজার। এখন দুপুরবেলা, সব জায়গা বন্ধ হয়ে আছে দোকানপাট। আমরা এসেছি ভর দুপুরে, যাচ্ছি। আমরা ঢুকে গেছি এই প্রকাশনগর গ্রামে। আমরা যাচ্ছি মেন গ্রামের ভিতরে, আপনাদের চারিদিকে দৃশ্য তুলে ধরছি, দেখতে থাকুন Ek Nojore Prokash Nagar গ্রাম। দেখুন বন্ধুরা, প্রকাশনগর গ্রামের রাস্তা, ঢালাই রাস্তা, কি দারুণ দৃশ্য, দারুণ লাগছে দেখতে পাচ্ছি। মাঝে মাঝে দুই তালা বাড়ি মাটির, আবার দালান বাড়ি, মানে যেগুলো বাড়ি ভাঙছে, ভাঙা পড়ছে আর নতুনভাবে তৈরি হচ্ছে না এই মাটির বাড়ি, তৈরি হচ্ছে দালান আর সিসি। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি প্রকাশনগরে। প্রকাশনগরে আমরা এসেছি মাটির গ্রাম দেখার জন্য। দেখতে পাচ্ছেন আমাদের সামনে দেখুন দুই তালা বাড়ি, এই যে দেখুন ওই সাইডে ওই সাইডে সব দুই তালা বাড়ি। এখানে আমাদের এক হাজি সাহেব আছে, আমরা হাজি সাহেবের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনার নামটা বলে দেন।
আলহাজ মোহাম্মদ আমজাদ আলী।
আমজাদ আলী। তা আপনি তো এই গ্রামের একজন অধিবাসী, পুরানা নাকি?
পুরানা একবার, আমরা আদি,
আদি অধিবাসী। আপনাদের গ্রামে তো অধিকাংশ মাটির বাড়ি,
অধিকাংশই মাটির বাড়ি আছে
মানে কিন্তু এখন কি মাটির বাড়ি আর থাকছে না কি অবস্থা বল?
এখন বর্তমানে আছে, কিন্তু ভবিষ্যতে থাকবে কিনা এটা বলা যাবে না।
এখনকার মানে মাটির বাড়ি কি বৃদ্ধি আস্তে আস্তে বৃদ্ধি হচ্ছে না কমছে?
আছে আছে, এখনো আছে, কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে।
কেন?
ওই যে ভাগে ভাগে সব হয়ে গেছে, ভাগ ভাগে সব, তখন ওরা হটে যায়, তখন ওই পাকা বাড়ি করতেছে।
আর মাটির বাড়ি নতুন করে তৈরি হয় না, মানে ভাঙ্গা হয়েছে কিন্তু তৈরি হয়েছে না।
না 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 না, ভাঙা তৈরি হয় না, না তাই আছে।
আগের যা ছিল তাই আছে, ভাঙছে কিন্তু তৈরি হয়েছে না।
আর মেলা বাড়ি আছে, যান দেখতে পাবেন।
আচ্ছা ঠিক আছে, ঘুরি। ঠিক আছে, ভালো থাকেন। আচ্ছা হ্যাঁ, আচ্ছা এখানে
বাসারে বাড়ি পাবেন, ওই পাশে সব কাঁচা বাড়ি, সবই কাঁচা।
গ্রামের রাস্তা দিয়ে যখন হাঁটবেন মনে হবে যেন আমি কারো বাড়িতে ঢুকে গেলাম, এরকম এক দৃশ্য। বন্ধুরা, আমরা তুলে ধরছি প্রকাশনগর গ্রামের চারিদিকের দৃশ্য, আপনারা দেখতে থাকুন।
দেখুন, দেখে বোঝার উপায় নেই আমি আছি গ্রামে। দেখুন রাস্তা, দেখুন ঢালাই রাস্তা, চারিদিকে দৃশ্য দেখুন। আমরা প্রকাশনগর গ্রামের ভিতরে ঘুরছি, মাঝে মাঝে দেখতে পাচ্ছি দুইতলা মাটির বাড়ি, প্রায় দুইতলা মাটির বাড়ি। দেখুন দৃশ্য, দেখুন রাস্তা, দেখুন ঢালাই রাস্তা। আমরা যাচ্ছি সেই পুকুরের ধারে। দেখুন আমরা চারিদিকে দৃশ্য দেখছি আর যাচ্ছি। ইউটিউব চ্যানেল রাজধানী সাউন্ডের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, বরাবরের মতোই রাজধানী সাউন্ড Ek Nojore Series. আমরা এসেছি এখন আজকে প্রকাশনগর গ্রামে। মন্ডমালা বাজার থেকে 4 কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত এই প্রকাশনগর গ্রাম মাটির গ্রাম, মাটির ঘরবাড়ি। বন্ধুরা, আমরা এখন আছি প্রকাশনগর গ্রামের পুকুরের পাশে দাঁড়িয়ে আছি। এই যে দেখুন গ্রামের বাস্তব রূপ, দেখে যেন মনে হচ্ছে শিল্পী তুলির আঁচড়ে রং করা কোনো এক গ্রাম বাংলার প্রতিচ্ছবি, কিন্তু না বন্ধুরা, বাস্তব চিত্র এই প্রকাশনগর গ্রামের আনন্দ সুন্দর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা, রূপের যে তার নেই কো শেষ, এক এক জায়গায় এক এক দৃশ্য, এই তো আমার বাংলাদেশ।
আমরা আছি এই প্রকাশনগর গ্রামের একটা পুকুরের পাশে। এলাকাটার নাম কি ভাই? প্রকাশনগর না? আপনার এই গ্রামটার নাম কি?
প্রকাশনগর।
আঞ্চলিক কোন পাড়ার নাম?
পাড়ার নামটা এটা না, এটা আসলে প্রকাশনগর।
প্রকাশনগরই গোটা পরিচিত। আচ্ছা আচ্ছা, এখানে ইয়ার বাড়ি কোথায়? আলহাজ মহাসেন। আপনার নাম কি?
আব্দুল রশিদ।
আচ্ছা, এখানেই বাড়ি আপনার। তো দেখুন কত সুন্দর ঘাট তৈরি করা আছে। যে দেখুন গোসল করার জন্য সিঁড়ি বানানো আছে, দারুণ এক রূপ। কিন্তু না, এটা বাস্তব একটা গ্রাম, প্রকাশনগর, Rajshahi জেলা, Tanore Thana র Mundomala Pourashava র অন্তর্গত এই প্রকাশনগর গ্রাম। এটা হচ্ছে Mundomala Pourashava র আন্ডারে 3 নম্বর ওয়ার্ড, প্রকাশনগর গ্রাম। মাটির গ্রাম, মাটির ঘর। এই যে প্রাকৃতিক চিত্র, গ্রামের দৃশ্য, অরিজিনাল গ্রাম যাকে বলে। বন্ধুরা,
প্রকাশনগর গ্রামের পুকুর ঘাটের দৃশ্য দেখুন বন্ধুরা, আনন্দ সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। কি দারুণ একটা নিঃশ্বাস নেবেন, প্রকৃতির নিঃশ্বাস, যেখানে কোনো শব্দ নেই, শব্দ দূষণ নেই। বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি প্রকাশনগরে এবং প্রকাশনগর গ্রামের দৃশ্য দেখাচ্ছি। বন্ধুরা দেখুন দুই তালা মাটির বাড়ি, দুই তালা মাটির বাড়ি দেখুন বন্ধুরা। আর হয়তো কিছুদিন পর এগুলো ছবিগুলো চলে যাবে জাদুঘরে, কারণ দিন দিন আর ঘটছে না। এখন যে ভাঙছে আর তৈরি করছে না মাটির বাড়ি, এখন তৈরি করছে নতুন দালান কোঠা বিল্ডিং। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।